এখনো আসেনি, আটটায় টাইম দেওয়া ছিল, বাট একটু লেট হচ্ছে। I think শুভর বলো ফোন করতে।
ধাতুম ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম সূর্য সমাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব।
তেরো রকম ফল হয়ে গেছে কাটা, আমি জাস্ট কাটলাম আমার মা আর মামের। এখন এটা রকম, এটা আমাদের নিন্দা টেকনিক, কিছু করার নেই। এই যে হয়েছে এগুলো। আর এদিকে আমি তেল বসালাম, আমি ব্লগ করছি। তুমি কৌটোটা নিয়ে। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আজকে হচ্ছে প্রথম বিপাত্তারিনি, আর লাস্ট ব্লগে তোমরা কিনা যেটা দেখেছো সেটা হচ্ছে মানে অলরেডি জানো যে এবার বাড়িতে পুজো হচ্ছে না, ওই বাড়ি হচ্ছে। তো এই যে রেডি হয়ে গেছি শাড়ি ফাড়ি পরে, এখন যাচ্ছি ওই বাড়ি। তো চলো আগে যাই, তারপরে পুজো টুজো মিটুক, তারপরে পরপর দেখছি কি করা যায়।
এই চিনিটা কিসে দিতে বলেছিল?
গোছ গাছ চলছে এখনো, ব্রাহ্মণ এখনো আসেনি, আটটায় টাইম দেওয়া ছিল, বাট একটু লেট হচ্ছে I think.
ঠাকুরের ওখানে লাগবে।
শুভর বলো একটু ফোন করতে। মোটামুটি গোছ গাছ চলছে এখন। এদিকে আমাদের আলু কুমড়ো বসে গেছে, এখানে ভাত হচ্ছে বাকি সবার জন্যে। আর আমার এডিট হয়ে গেছে, নটা চল্লিশ হয়ে গেছে, বাট ব্রাহ্মণের এখনো পাত্তা নেই। তো আমি যাচ্ছি, গিয়ে আপলোডটা করে আসি তাড়াতাড়ি, নইলে ফালতু এদিকেও লেট হবে ওদিকেও লেট হবে। এখন গিয়ে ফটাফট আমি আপলোডটা করে তারপরে আবার চলে আসবো। আমার হয়ে গেছে আপলোড, আবার যাচ্ছি ওই বাড়ি।
প্রদাম খদা গঙ্গাম ধাতুম ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম সূর্য সমাজ
না, মাঝখানে
এস সম্প্রদান্নয় ওম বিঘ্ননাশকাং গণেশায় নমঃ। ওং অগ্নিজ্যোতে রবিজ্যোতে নমঃ। ওং বৃহধন্যৈ নমঃ। ওং বিপ্রদীপ্তায় নমঃ। ওং উগ্রায় নমঃ। ওং উগ্রবভায় নমঃ। ওং দীপ্তায় নমঃ। ওং ঘনায় নমঃ। ওং বলাকায় নমঃ। ওং মাত্রায় নমঃ। ওং মিতায় নমঃ। এতে গন্ধপুষ্পং ভগবতে ভাস্করাদি সূর্যায় নমঃ। ওং নমানুধয় রজতগ্রিনিভাং চারুচন্দ্রং মতাংশং রত্নাকল্প জলাঙ্গং পরুষমৃগং বরাহস্তং বিশ্বদ্বং বিশ্ববীজং নিখিলং ভয় ভয় পঞ্চবক্তং নেত্র। হুং শিবায় নমঃ। ওং শিবায় সন্তায় কারণেত্র হেতবেন নিবে জয় কাং লক্ষাং জয় দুর্গা ওই নমঃ নমঃ। সর্বমঙ্গল মঙ্গলেন শিবে সর্বত্র সাধিকেন শক্তিভূতে সনাতনেন গুণাশ্রয়ে গুণময়েন নারায়ণী নমস্তুতে নমঃ।
এটা অন্য বাটা, এটা ওনার বাতাসাটাতে সব রসই যাবে।
ওং ব্রহ্মণে নমঃ। ওং শীতলায় নমঃ। ওং অন্নপূর্ণায় নমঃ। ওং মঙ্গলচণ্ডিকায় নমঃ। ওং বাস্তুপুরুষায় নমঃ। যে ভূতা ভূমি সমস্থিতাম ভূতা নামে বিরোধে নাম করতে হবে না। দুর্গে দেবী পূজনং করম মহং করিষ্যামি। পুষ্পে ওং হ্রিং বিপত্তারিণী দুর্গা ওই নমঃ। ওং দুর্গে দেবী সমগচ্ছাম কল্পিদ্যৈ মম সর্বদা মম চানুগ্রস্থায় আগতাসি হরিপ্রিয়েন নানা ফল সমাযুক্তাং কর্পূরেণ সুবাসিতাং ময়া নিবেদিতাং ভক্তাং গৃহাণাং পরমেশ্বরেন। ওং নমঃ খণ্ডফলমিষ্টন্নদ্রব্যৈ নমঃ। ওং নমঃ পঞ্চফলায় নমঃ। এতে গন্ধপুষ্প ওং নমঃ পুষ্পন্নয় নমঃ। এতে গন্ধপুষ্পমিতাদ্যতিবদর দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রপন্নৈ। ওং নমঃ সঘৃতং সমগ্রমং নৈবেদ্যং। ওং নমঃ সর্বভূতদেবগণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পেন বং নমঃ স্নানীয় জলায় নমঃ। জলঞ্চং শীতলং স্বচ্ছং নিত্যশুদ্ধ মনোহরম স্নানার্থে প্রযচ্ছামি গৃহাণাং হরবল্লভে।
সাতটা বাজে।
চতুর্বেদ।
হবে না, হবে না।
নমঃ নমঃ মাধব মাধববাচী মাধব মাধব সরন্তি সাধব সর্বে
নম মাধব মাধববাচীম মাধব মাধব হৃদিম সরন্তীম সাধবম সর্বেন সর্বকার্য ভবভবানী কামদে
দে ভবহারিণী কামদে
শঙ্করী কৌশিকীত্তং
শঙ্করী কৌশিকীতং
কাত্যায়নী নমস্তুতে।
কাত্যায়নী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি হরিং বিপত্তারিণী দুর্গায় নমঃ।
সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি রিং বিপত্তারিণী দুর্গা ওই নমঃ।
রাহিমাং শঙ্কর প্রিয়ে
মহিষ শৃঙ্গ মদনমত্তে
মহিষসিংহ মদনামত্তে
ননহ তস্মি প্রসীদ মে।
প্রণতস্মি প্রসীদমে।
হর পাপং হর কেশং
হর পাপং হর ক্লেশং
হর রোগং হর খেবং
হর রোগং হর খেবং হর মারিং হরিপ্রিয়ে।
হর মারি হরিপ্রিয়ে। এষম সচন্দনম গন্ধপুষ্প
এষ সচন্দন গন্ধামুণ্ডে মুন্ডমালিনী
আয়ুরারোগ্যং বিজয়ং।
আয়ুরার।
এই যে তেরো রকম ফল হয়ে গেছে কাটা, আমি জাস্ট কাটলাম আমার মার আর মামের। এখন এটা খেতে হবে, নে বস। পুজো কমপ্লিট ফাইনালি। কটা বাজে? বারোটা। বারোটা বাজে। রুক যা যাও, বারোটা বাজে। এখন ফল খাবো, ফল খেয়ে তারপর শুধু লুচিটা করতে হবে, বাদ বাকি সব হয়ে গেছে তরকারি টরকারি। আগে খেয়ে নি, খেয়ে তারপর লুচি হবে। আমাদের তেরোটা লুচির ব্যবস্থা হচ্ছে, আর ব্যবস্থায় এই রকম, এটা আমাদের নিনজা টেকনিক, কিছু করার নেই। এই যে হয়েছে এগুলো। আর এদিকে আমি তেল বসালাম। হুম দিচ্ছি।
আমি কিছু করি
দেখো ভাই মুখটা বন্ধ করো, আমি ব্লগ করছি।
আমি কিছু করিনি তো। ও
তুমি কৌটোটা নিয়ে আসো, মার জন্য তুলে দেবো। দুটো দশ বাড়ি আসলাম। এবার একটুখানি ফ্রেশ হবো, স্নান করব, তারপরে একটু খেয়ে শুতে হবে। আর পাচ্ছি না, মা ওষুধও পাঠিয়ে দিয়েছে, মানে মাথা ফাথা আমি আর তুলে বসতে পারছি না, দাঁড়ানো তো দূর কি বাত। তা এখন যাই ফাটাফাট একটু স্নান করে নিই, নিয়ে তারপরে ফ্রেশ হয়ে খেয়ে একটু শোবো। রেডি হয়ে এই সাইকেল নিতে আসলাম, সাইকেল নিয়ে এখন বেরোচ্ছি পড়াতে। জাস্ট বাড়ি আসলাম, পড়িয়ে বাড়ি এসে ওই বাড়িই গেছিলাম। এক মিনিট জানলাটা খুলে নি। শুভ আবার একটু আরতি টারতি করলো, বাট তখন আর ব্লগ করা হয়নি, বসেছিলাম একটু গল্প করছিলাম। এনিওয়ে বাড়ি আসলাম, এখন একটু ছোলার ডাল হবে, আর হচ্ছে আমি আমার একটু আলুর দম খেতে ইচ্ছা করছে খুব, তা দেখি যদি হয় তো বানাবো। হবে একটু ছোলার ডাল, সারাদিন তো কিছুই হয়নি, ভেবেছিলাম একটু আলুর দম বানাবো, কিন্তু হয়তো বানাবো না, ঠিক নেই। ছোলার ডালের জন্য মশলা কষানো হচ্ছে, যে ডাল সিদ্ধ হয়ে গেছে। আর পুরো হ্যাচ্চ করতে করতে পাগল হয়ে গেছিলাম। আমি একটু আগে গেছিলাম হিং দিতে, তো গিয়ে একদম মানে হ্যাচ্চ হ্যাচ্চ করে পাগল হয়ে গেছি। তারপরে ওই জন্য তাড়াতাড়ি করে ঘরে চলে আসলাম। এনিওয়ে ডালটা হয়ে গেলে তারপরে ডিনারটাও করে নেব। কটা বাজে? সাড়ে আটটা বাজতে যায় প্রায়, হয়ে যাবে। জাস্ট ওই তরকাটা দেওয়া বাকি আছে, তরকা দেওয়া হয়ে গেলেই খেয়ে নেবো। এই দেখো, এই নিচে ঢুকে গেল খাটের দিকে, খাটের নিচের দিকে। এনিওয়ে ডিনার কমপ্লিট। আর হচ্ছে সাড়ে নটা বাজে, এবার জাস্ট একটুখানি স্নান করব, বিছানা করব, শুয়ে পড়বো। Well, that's all for the day. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.